শোনো, আমি কি করেছি, আমার এই চালটা হলো পুরনো চাল, ওই জন্য আমি ডবল জল দিইনি। তারপরে আমি দেখি আমার ডাল চালটা সিদ্ধ হয়নি, তারপরে আমি আর এক কাপ জল দিয়েছি। এক কাপ যদি চাল হয় তাহলে তিন কাপ জল দিবে। এখনকার চালটা হলো পুরনো চাল, নতুন চাল হলে হয়ে যেত, কিন্তু পুরনো বলে এটা হচ্ছে না। আমি একটু জল জল রাখবো, আমার এটা হয়ে গেছে। আমি পুরো শুকনো করিনি, পোলায়ের মতন বা ফ্রাইড রাইসের মতন, আমি একটু এই যে জল জলে করেছি। আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এইভাবে রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগে। আমি আজকে Muri Ghonto করবো, এই জন্য আমি এই যে দুটো মাছের মাথা নিয়েছি। এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো নুন দেব। নুন দিচ্ছি পরিমাণ মতো, আর এই যে হলুদ দিলাম। হলুদ দিয়ে আমি এটা মেখে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব। মাখা হয়ে গেছে। এই গোবিন্দভোগ চাল নিয়েছি আমি। চালটাকে আমি বেশিবার ধুবো না, ধুলে যে গোবিন্দভোগ চালের একটা সেন্ট থাকে সেইটা পাওয়া যাবে না। এই যে একবার আমি ধুয়ে আমি যে একবার ধুয়ে অল্প জল দিয়ে রেখে দেবো। এই জলটা আবার আমি দিয়ে দেব। আমি এখন একটা মশলা করে নিচ্ছি। এখানে কি কি আছে দেখো, এই যে জিরে আছে, এখানে ধনে আছে, গোটা ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর আছে যে একটা তেজপাতাকে টুকরো টুকরো করে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা। আমি একটু এগুলোকে একটু শুকনো খোলায় আমি এখন ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভাজবো না, যেন পুড়ে না যায়, ওইভাবে ভাজতে হবে, হালকা আছে ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে দিচ্ছি এটাকে। আমি সর্ষার তেল দিয়ে রান্নাটা করবো মুড়ি ঘন্টটা। এখন আমি মাছটাকে ভেজে নিব, সেই জন্য আমি সর্ষার তেল দিলাম। মাছের মাথাটাকে আমি এখন ভেজে নিচ্ছি। সবটাকে মাথা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দুটো মাছের মাথা, একটা কাতল মাছ, একটা রুই মাছ। আমি মাছগুলোকে কড়া করেই ভাজবো, কারণ আমি কম মাছ ভাজা দিয়ে আমি খেতে পারি না। কম ভাজলে কেমন একটা কেমন গন্ধ করে আস্তে আস্তে, ওই জন্য আমি মাছগুলোকে কড়া করে ভাজছি। আর তোমরা যেমন ভাজবে ভাজবে, তোমাদের যে যেমন, অনেকে কম ভাজা খায়, অনেকে একটু বেশি খায়, সেই জন্য বলছি তোমরা যে যেমন ভাজা ভাজবে, আমি একটু বেশি ভাজছি। এখন আমার হয়ে গেছে, আমি নামিয়ে আর দুটো মাছ এক মাথা দুটো এক ভেজে নেব একইভাবে। এখন আমি ওই তেলে, মাছের তেলে আলুটাকে ভেজে নিচ্ছি।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমার তেলটা গরম হয়েছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ওই যে পেঁয়াজটা এরকম ভাজা হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে রসুন, আদা, জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি। কেন আমার মশলা আমি কম করব বলে আমার মশলাও কম, ওই জন্য আমি একসঙ্গে হবে না, আলাদা আলাদা করলে মশলাটা ভালো হবে না আদা রসুন পেস্টটা, ওই জন্য আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিবে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সবগুলোকে এখন একটু আমি কষিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা আমি তেজপাতা। এখন এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এইটা একটু কষিয়ে নেব। যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম ওই মশলা, তার থেকে অল্প আমি একটু মশলা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঘি দিয়ে মেখে দিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা, ওইটাকে আমি এখন এটাকে দিয়ে দিলাম। এখন এর সঙ্গে আমি এটাকে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি মশলার সঙ্গে, তাহলে সেন্টটা খুব ভালো হবে। ঘি দিয়ে মেখে রাখলে চালটা কী হয়, গলবে না, কিন্তু গোটা গোটা থাকবে, তার টেস্টটা আলাদা হয়। ওই জন্য আমি আগে থেকে ঘি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন এটাকে সব মশলার সঙ্গে ভেজে নেব। ভাজলে এর মধ্যে থেকে একটা সুন্দর একটা সেন্ট বেরোবে। কেন গোবিন্দভোগ চাল, তার সঙ্গে ঘি দিয়ে মাখানো আছে, একটা মিষ্টি মিষ্টি একটা গন্ধ আসবে। এখন এর মধ্যে আমি এই যে গরম জল দিচ্ছি, যতটা চাল তার ডবল জল, যেমন প্রেশার কুকারে আমরা রান্না করি ওইভাবে। কিন্তু অনেক সময় না হয় না ওইভাবে, কম বেশি হয়। নতুন চাল হইলে যেমন জলটা কি হয় কম লাগে, আর পুরনো চাল হইলে জলটা বেশি লাগে। তবু একটা আইডিয়া করে দিলে মোটামুটি হয়েই যাবে, নইলে একটু লাগবে, কম দেওয়াই ভালো। একটু কম দিয়ে তারপরে যদি না সিদ্ধ হয় চালটা, তাহলে একটু গরম জল দিয়ে আবার একটু ঢেকে দিলে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি যতটা চাল তার ডবল জল দিয়েছি, গরম জল। মাছ আর আলুটাকে আমি এই যে দিয়ে দিয়েছি।
দেখবে কেমন জল লাগবে, তবু মোটামুটি ওই আইডিয়া করে দেবে। অনেকে আছে মানে একদম পোলাওয়ের মতন করবে খাবে, বা ফ্রাইড রাইসের মতন, অনেকে আবার ঝোল ঝোল করে, হ্যাঁ একদম শুকনোটা খায় না অনেকে, কিন্তু আমি তাই একদম পুরো আমি শুকনো করব না, একটু গামাখা মাখা একটু টাইপের হবে। এখন ওই জন্য আমি কী করবো, এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি। আমি নুন দিতে ভুলে গেছি, আমি আবার এখন নুন দিচ্ছি। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন চিনি খাবে সেই অনুযায়ী। এখন আমি কি করব, ওই যে ঘি দিয়ে দিচ্ছি, যে যেমন ঘি খাবে সেই অনুযায়ী দিবে, ঘিটা বেশি দিলে ভালোই লাগে খেতে। আমি এখানে একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটাকে আগে আমি ভাজা করেছিলাম, ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আগে একবার কষানোতে দিয়েছি, এখন আবার দিলাম। আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি পুরো শুকনো করব না, আমার একটু জল জল করব, ওই জন্যই আমি একটু জল জলই রাখবো। এই যেরকম দেখি মুড়ি ঘন্টটা করেছি, খেতে কেমন হয়েছে দেখি এখন। হুম, দারুণ হয়েছে, দারুণ। কি সুন্দর চালেরও গন্ধ আছে, ঘিয়েরও গন্ধ আছে, মশলারও, সব কিছু এক এত ভালো কি বলবো। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, হুম, দারুণ হয়।